Welcome friends, আপনাদের সকলকে আমার চ্যানেলে সুস্বাগতম। আর সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি আপনাদের মূল্যবান সময় থেকে কিঞ্চিত সময় আমাকে দেওয়ার জন্য। এই যে এখন এমন একটি সাপ আমরা উদ্ধার করতে চলছি, যেটা নাকি শনিবার আর মঙ্গলবারে কাটলে যেটার কোনো চিকিৎসা নেই, মানুষ একেবারে মারা যায়, সে বাঁচতেই পারে না। এই যে এটি হচ্ছে সেই ডেঞ্জারাস সাপ, এভাবে তো নন ভেনামাস। লোকেদের হিসাবে এটি শনিবার অথবা মঙ্গলবারে কাটলে সে মানুষ আর কখনো বাঁচে না বা তার কোনো চিকিৎসা হয় না। এই যে দেখুন বন্ধুরা, এটা ঘেন্টি সাপ বলে, striped keelback.
এটা কি হইলো? আলো বাড়ে না কেন কাকু?
আলো কম হয়ে গেছে এখন, আমারও আলো কম হয়ে গেছে, কিন্তু যে সাপটি আজকে আমি রেস্কিউ করতে যাচ্ছি, আমি এটা জীবনে প্রথমবার রেস্কিউ করছি। এই দেখুন, হ্যাঁ, এই সাপের কী দোষ? এটা কোনো ক্ষতি করে না, কারো কোনো প্রবলেম করে না, ঠিক আছে? এটা যদি কামড়ায় তবু কোনো প্রবলেম নেই। এটা কিসের জন্য আসে? এই যে ছোট ছোট ইঁদুর, ব্যাঙ এইসব খেয়ে আর পরিবারকে মানে পরিবেশকে সুস্থ রাখে, আশেপাশের গাছপালাগুলোকে ঠিক রাখে।
চার্জে নেই।
হ্যাঁ, দেখতে পাচ্ছ কেমন? শনিবার মঙ্গলবার যদি কামড়ায় তাহলে কি হবে? হ্যাঁ, বিষ নামবে না। হ্যাঁ, একেবারে অন্ধবিশ্বাস। হ্যাঁ, আমি এখানে আসার একটাই কারণ, এই অন্ধবিশ্বাসটাকে দূর করার জন্য আমি এসেছি, গেলে এমন কিছু না। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একে পকেটেও ঢোকানো যায়, তাহলে এটাকে দিয়ে কোথাও ছেড়ে দিই, কোনো অসুবিধা নেই। এটা ঘরে ঢুকলে কোনো অসুবিধা, আপনার বাড়ির যে ইঁদুর টিঁদুর থাকে ওগুলোকে খেয়ে এই ঠিক রাখবে। আপনাদের যে খাবার দাবার ফসল থাকে ওগুলোকেও যারা ইঁদুরগুলো খায় না, এটা ইঁদুরকে খেয়ে আপনাদের ফসলের রক্ষা করবে। তাহলে এটা তো রক্ষা করার জন্য। চলো তাহলে এটা কি করি, ছেড়ে দিই এইদিকেই। হ্যাঁ চলো, এখানে ঘরে ছাড়বো। হ্যাঁ, এদিকে যাক, চলে যাক। তো বন্ধুরা এই যে দেখুন, এটা এখানে ছেড়ে দিচ্ছি এদের সবার সহমতিতে। এটা কারো কোনো ক্ষতি করে না, তাই কারো কোনো ভয় পাওয়ার দরকার নেই। আবার এই যে দেখাচ্ছি, এই যে চলো, আমি চাচ্ছি একবার আমাকে কামড়াক, কিন্তু কামড়ায় না। এই সাপটি এমনই, হ্যাঁ, এদের ভয় করার কোনো ব্যাপারই নেই, ঠিক আছে? এখন অন্ধবিশ্বাস দূর সবার। হ্যাঁ হ্যাঁ, চল তাহলে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
হুম।
ধন্যবাদ। জয় বঙ্গ, জয় হিন্দ।